অ'র্ধ'ন'গ্ন অবস্থায় অ'চৈ'ত'ন্য এক মহিলাকে আমবাগান থেকে উদ্ধার করল পুলিশ। বৃহস্পতিবার সাত সকালে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ইংরেজবাজার থানার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আরাপুরজোত এলাকায়। স্থানীয় গ্রামবাসীদের ধাওয়া খেয়ে ওই টোটো চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। অ'চৈ'ত'ন্য ওই মহিলাকে পরে পুলিশের সহযোগিতায় মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে ওই মহিলার পরিচয় জানা যায়নি, তবে তার আনুমানিক বয়স 30 থেকে 32 বছর। এদিন একটি টোটো করে আরাপুর জোত এলাকার নির্জন আমবাগানে ওই মহিলা এসেছিল। তাকে কি ওই টোটো চালক নিয়ে এসেছিল? যদিও ওই মহিলাটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল বলে জানা যায়। শরীরের পোশাক প্রায় ছিলই না। ওই টোটো চালক আমবাগানে মহিলাটিকে ফেলে পালাবার চেষ্টা করে। আশেপাশের কিছু মানুষ বিষয়টি দেখতে পেয়ে টোটো চালককে ধাওয়া করলে অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। পরে পুলিশ এসে মহিলাটিকে উদ্ধার করে নিয়ে যায়। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
আজ সকাল 8টা নাগাদ কোতোয়ালি অঞ্চলের জোত পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা গিয়েছে, ঠিক তার মাঝামাঝিতে একটা অজ্ঞাত পরিচয় মানে মহিলার খুব মানে আমরা আমাদের আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো, মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল। তাকে একটা টোটোতে করে একজনই ব্যক্তি ওনাকে ওই একটা আমবাগানে সকাল 8টা নাগাদ ফেলে গিয়েছিল। তো আমাদের এই এলাকার মানুষ সঙ্গে সঙ্গে দেখে টোটোর পিছনে ধাওয়া করেছিল। ধাওয়া করে টোটোটাকে আমরা ধরতে পারিনি, কিন্তু মহিলাটিকে আমরা তৎপরতার সঙ্গে আমরা বাঁচানোর চেষ্টা করেছিলাম এবং পুলিশ প্রশাসন এত তৎপরতার সঙ্গে কাজ করেছে এবং মহিলাটিকে আমরা জীবিত অবস্থায় উদ্ধার করি এই এলাকা থেকে।
কি অবস্থায় দেখেছিলেন?
মহিলাটিকে দেখলাম আমরা আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো কি মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল এবং অসৎ উদ্দেশ্য নিয়ে ওই ব্যক্তি, একজনই ব্যক্তি এখানে আমবাগানের মধ্যে ফেলে গিয়েছিল।
একদম দিনেই সকালবেলা?
হ্যাঁ, সকাল 8টা নাগাদ আজকেই।
কত বয়স হতে পারে আনুমানিক?
মহিলাটির বয়স আনুমানিক 30-32 বছর।
চিনতে পেরেছেন তো দেখে?
না, এই এলাকার নয়, এটা পুরোপুরি বাইরের এবং অন্য কোনো চক্রান্ত আছে কিনা এটা প্রশাসন তদন্ত করে জানবে।